গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবার কি চা খাওয়া হয়ে গেছে নাকি এখনও চা খাওয়া হয়নি? আমার তো এখনও চা খাওয়া হয়নি, কেবল সবেমাত্র কাজকর্ম সেরে এসে চাটা বসিয়েছি। তাই ভাবলাম আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। So hello guys, welcome back to my channel SSR লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি মোটামুটি ভালোই আছি। আর চাটা খেলে আর একটু ভালো হয়ে যাব। সকাল সকাল চা না খেলে একদমই ভালো লাগে না। আর এদিকে বসিয়ে দিয়েছি বাবান সোনার জন্য একটু ম্যাগি। আজকে ওকে একটু ম্যাগি করে দেবো। ও অন্য অন্য দিন রোজ ম্যাগি খায় না, ও দুধ রুটি খায় কিংবা অন্য অন্য দিন দুধ বিস্কুট খায়, কমপ্ল্যান বিস্কুট খায়, এরকমভাবে ওকে খাবার খাওয়ায়। তো আজকে ভাবলাম একটু সিম্পলভাবে একটু ম্যাগি করে দিই, একটুখানি নুন আর অল্প মশলা দিয়ে ওকে ম্যাগিগুলো করে দিই। তো চলো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, একদিকে ম্যাগি একদিকে নুডলস। তো দুদিকে দুটো হোক। আর আমাদের চাটাও হয়ে গেছে। সকাল সকাল জানো তো চা না খেলে যেন ফ্রেশই হই না, মানে চোখ থেকে যেন ঘুম ছাড়ে না, কেমন শরীরটা হেলতে দুলতে চলে। তো চা খেলে মোটামুটি একদম শরীরে ঝটাকসে এনার্জি চলে আসে। আর চা ছাড়া আমি মানে বাঁচতেই পারবো না। দিনে দুবার চা তো খাই, একবার না চা খেলে মানে কী যে খাইনি কী যে খাইনি একটা। ওই জন্য এখন ভাবি ছেলে মানুষরা কেন এত তাড়াতাড়ি নেশা ছাড়তে পারে না, কারণ আমিও যে চায়ের নেশাটা ধরে ফেলেছি না, এটা একদমই ছাড়তে পারি না। রোজ ভাবি যে আজকে খাবো না কালকে খাবো না, কিন্তু হয় না। তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে 26 কেজি চালের বস্তা আমি একাই নিয়ে চলে আসলাম। বলো আমি প্যালবান না? আমার মানে শরীরে কি শক্তি নেই? হ্যাঁ একদম আছে। সো 26 কেজি চাল যদি আমি একাই তুলতে পারি, তাই না বন্ধুরা? তো আগের দিন যেই চালের বস্তাটা এনেছিলাম চালটা একদমই ঢালা হয়নি। আর আজকে তাই ভাবলাম আমি চালটার আগে ব্যবস্থা করি, কারণ বাড়িতে ছাগল আছে, এবার কখন মুখ দিয়ে দেবে তার তো ঠিক নেই। তো চালের বস্তাটা বেশ সুন্দর করে আমি খুলে ড্রামে সব একটু একটু করে মানে ঢেলে নেবো। আমি তো একবারে বস্তাটা ঢালতে পারবো না, ওই জন্য হাফ হাফ করে কেটে কেটে ঢেলে নেবো। আর এইভাবে চাল ঢালতে না আমার সত্যি খুব ভালো লাগে জানো তো, আগাগোড়াই চাল ঢালতে আমার খুব ভালো লাগে, কেন জানি না। আর চাল টাল ঢেলে এবার ভাতটা বসিয়ে দেবো। প্রথম কথা কি সত্যি কথা বলতে তোমাদেরকে, চাল একদমই বাড়ন্ত ছিল, তোমরা তো দেখলেই ড্রামটা পুরো উপর করে ঢেলে দিলাম, ভালো করে মুছে তারপরে আবার চালটা ঢাললাম। যার জন্য আমি নতুন চাল দিয়ে মানে নতুন বস্তার চাল দিয়ে আবার ভাত বসাচ্ছি। তো এদিকে আমি চাল টাল ধুয়ে আমাদের দুপুরকার আর মানে দুপুরের আর রাতের জন্য আমার চাল নিয়ে নিলাম। আর বাপি তো রাত্রে রুটি খাই, কোনো ব্যাপার নেই। তো চলো এখানে ভেন্ডি আর আলু ভাজা করব। ভেন্ডি আলু ভাজবো, যার জন্য আমি একদিকে ভাত আর একদিকে ভেন্ডি ভাজতে দিয়ে দিলাম।
তো গাইস পান্তা ভাত রয়েছে অনেকগুলো, তো কি করব ভাবলাম পান্তা ভাতটা খেয়ে নিই, বহুত গরম পড়েছে। আর এই গরমে কারা কারা পান্তা ভাত খেতে বেশি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলবা। তো চলো এবার বসি, ওদিকে চলে যা।
তো পান্তা ভাতের সাথে নিয়ে নিয়েছি সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর পান্তা ভাত।
কাঁচা পেঁয়াজ,
শুধু শুধু ভালো লাগতেছে না পান্তা ভাত খেতে। পাখি একটু কাছে আয়।
কাঁচা পেঁয়াজ।
হ্যাঁ ভালো কথা, কাঁচা পেঁয়াজ ভুলে গেছি। তো শুধু শুধু পান্তা ভাত খেতে ভালো লাগছে না, কি করবো, একটা ডিম ভেজে নিয়ে আসি। কিসে ডিম ভাজবো না রোদ্দুরে। তো সবাই যখন বলছে যে রোদ্দুরে ডিম ভাজা হচ্ছে, তো চলো এবার আমি পান্তা ভাতের সাথে একটু ডিম ভাজা খাবো, ট্রাই করে আসি। হ্যাঁ ফ্রিজ থেকে জল আনো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি ডিম ভাই মানে রোদ্দুরে ডিম ভেজে এনে তারপরেই পান্তা ভাত খাবো। থাক এখানে পান্তা ভাত খাবো না আগে। চলো একটা পেঁয়াজ নিয়ে নিই। আমরা চলে এসেছি হচ্ছে ডিম ভাজবো না কিভাবে, এই তাওয়াতে রোদ্দুরে। তো চলো দেখি কতটুকু কি রোদ্দুর পড়েছে। তো চলো ডিমটা আগে নিয়ে নিই। আর ভাবছিলাম পান্তা ভাত দিয়ে কি খাবো কি খাবো, মনে পড়ে গেল অল্প কটা পান্তা ভাত আছে, তো খাচ্ছিলাম, তখন মনে পড়ে গেল একটা ডিম ভেজে খাই। তো চলো এটাকে এখন বসিয়ে দিয়ে আসি। রোদ কই রে? আমার ভিডিও দেখে রোদ চলে গেছে। কোন জায়গায় রাখবো বলতো? এইখানটায় রাখি। তো দেখতেই পাচ্ছ কি রোদ, রোদে দাঁড়ানো যাচ্ছে না। তো এখানটায় আমি রাখলাম, এখানটায় রেখে আধা ঘন্টা পরে তারপরে আসছি। এটা কিন্তু গরম না, দেখো এটা কিন্তু গরম না, কিচ্ছু না। আমি তো চলো এবার আধা ঘন্টা পরে এসে আমি কি করছি। সো গাইস চলে এসেছি এবার সব সরঞ্জাম নিয়ে। ডিমটা আনি নাই তো, দাঁড়াও ডিম নিয়ে আসি। আগে দেখি তেলটা দিয়ে দিই, গরম হয়েছে নাকি। সবাই এ গরম হয়ে গেছে গাইস, যা রোদ, গরম আবার হবে না। এবার ওইদিকে দাঁড়া, ওইদিকে দেখা যাচ্ছে। তো খুনতে আর ডিম আনতে ভুল লাগেছিলাম। ও গরম হয়ে গেছে, ইয়ে সর বাবাই সর। ইয়ে জিয়া জিয়া একটু কাছে আয়, জুম কর। ও জিয়া জুম করতে হবে না, তুই কাছে এসে কর। সাথে আবার একটু গোলমরিচ গুঁড়োও নিয়ে এসেছি।
ভাই একটু সর।
ইয়ে সর বাবাই সর। ইয়ে
তো দেখতেই পাচ্ছেন ডিমটা।
তুই দেখতে হবে না, তুই কর। এরে হয় না কেন?
তো গাইস আমিও তৈরি করে ফেললাম রোদ্দুরে ডিম ভাজা। আর এত দাঁড়ানো যাচ্ছে না, এই এত গরম হয় না কেন।
মামা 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 জি জি
ও হ্যাঁ, তো চলো এবারে এটা রে পান্তা ভাত দিয়ে খাবো। ওরে বাবারে কি রোদ, রোদে যে ভিডিও বানাচ্ছি একটু এর জন্য তো একটা লাইক একটা সাবস্ক্রাইব হয় বলো বন্ধুরা, এত রোদ্দুরে ভিডিও বানাচ্ছি। চলো এই কাঁচা কাঁচা পোস্টটাকেই খাবো এবার আমি, তোমরা দেখতে পাবে। চলো। ও কে বলেছে রোদ্দুরে হয় না? করে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
দেখবেন বাড়িতে কত সুন্দর হয় ডিম ভাজা। হ্যাঁ হ্যাঁ, আমিও করে ফেললাম, আপনারাও বাড়িতে করে দেখবেন। না হেভি হয়েছে দেখেন, পুরো নড়ছে ডিম ভাজাটা, পুরো নড়ছে, দেখেন নড়ছে। কে কে এরকম কাঁচা পোচ খেতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করবে।
বিবি কাবি
বেবি খাবি? বেবি খেতে পছন্দ করে তো চল বেবি, এগুলো নিয়ে চল ঘরে, চলো ঘরে নিয়ে চলো চলো। সেই রোদে ডিম ভাজা, রোদে ডিম রোদে ডিম পোচ, সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কুচো আলু ভাজা, বাও, আর লেবু। কারা কারা পান্তা ভাতে লেবু খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এত কিসে বসেছিস মাটিতে কেন? বস্তা নিয়ে আসো যাও। তো আমার তো পান্তা ভাতে লেবু খেতে হেভি লাগে। লেবু, সর্ষের তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবকিছু দিয়ে একদম মিক্স। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নি, দাঁড়াও আমার মাখাটা তোমরা দেখো।
মামা এই কাবি
ও তুমি খাবে? ও তুমি পান্তা ভাত খাবে? এগ খাবে তুমি?
এখান থেকে সর, এখান থেকে সর।
আচ্ছা তুমি এগ খাবে? খাও। তুমি নিতে পারবে না, দাঁড়াও আমি দিচ্ছি। হাত ধুয়ে আসো যাও, দাও দাদাকে বলো হাত ধুয়ে দেবে। হ্যাঁ যাও ওদিকে যাও। তো পান্তা ভাতে একটু বেশি করে নুন না হলে মানে ভালো লাগে না। এবার দেবো একটু সরিষার তেল।
মামা।
ও
ডিম
হ্যাঁ খাও।
মামা।
যে পান্তা ভাত খেতে হবে, ডিম ভাজা খেলে পান্তা ভাত খেতে হবে। হ্যাঁ তা খাও নাও,
না।
দেখি খেয়ে দেখি। আর একটু নুন লাগবে।
জি।
দুটো লঙ্কা দিলাম, ঝাল হয়।
জি। মামা জি। আমি।
চুষে চুষে খাও, এরম করে এরম করে।
এই পান্তা ভাত খেতে গিয়ে আমার একটু গন্ডগোল করে দিল, আমার একটা 10 টাকার ডিম খেয়ে ফেললো। এখানেই আমার।
কি অবস্থা! চলো এবার খেয়ে নিই, হেবি টেস্টি হয়েছে পান্তা ভাত। আর পান্তা ভাত গামলায় ছাড়া একদমই খাওয়া যায় না, গামলায় বেশি ভালো লাগে পান্তা ভাত খেতে। এই কি করছিস? ওভাবে খায় না, মামি দেখালো না।
না। না না।
তো ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি পান্তা ভাতটা খেয়ে নিই।